সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে অবশেষে আজকে মোথাবাড়িতে পৌঁছে গেলেন বিরোধী দলনেতা suvendu adhikari. আর তাকে সামনে পেয়েই সেখানকার নিপীড়িত অত্যাচারিত হিন্দু পরিবারগুলো কান্নায় কার্যত how how করে ভেঙে পড়লেন। আর সেই চোখের জল মুছিয়ে শুভেন্দু অধিকারীর একটাই কথা, চোখের জল মুছুন, চোয়াল শক্ত করুন, সামনে কঠিন লড়াই আছে, এখানেও এখানেও এনআইএ এবং সিবিআই তদন্ত করাবই। এবং পাশাপাশি ওখানকার যারা অত্যাচারিত নিপীড়িত হিন্দু রয়েছেন তাদের প্রায় বাইশ লাখ টাকার কাছাকাছি ক্ষতি হয়ে গেছে, সব মিলিয়ে ছিয়াশিটা পরিবার হয়েছে। সেই ছিয়াশিটা পরিবারের সঙ্গেই তিনি একে একে দেখা করছেন এবং তাদের হাতে ক্ষতিপূরণের চেকটা তুলে দিচ্ছেন। প্রত্যেক আপাতত দিতে পারছেন আট দশ লাখ টাকার ক্ষতিপূরণ তিনি সঙ্গে নিয়ে গেছেন বলে দাবি করছেন, বাকিটাও তিনি ধীরে ধীরে দেওয়ানোর ব্যবস্থা করবেন। এবং প্রশ্নটা হচ্ছে যে মোথাবাড়িতে কেন শুভেন্দু অধিকারীকে ছুটে যেতে হলো, কেন সেখানে তার যাওয়া আটকাতে এই রাজ্যের সরকার প্রশাসন এতখানি উদ্বেলিত হয়ে পড়েছিল, কেন সেখানে এমন ঘটনা ঘটল যে হিন্দু পরিবারগুলো how how করে কাঁদতে শুরু করেছে, কেন সেখানে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি কথায় কথায় দাবি করেন ধর্ম যার যার উৎসব সবার, তিনি একটি বারের জন্যও পা দিলেন না, কেন সেখানে ইন্টারনেট বন্ধ রাখতে হলো? এই প্রশ্নগুলো উঠছে। তবে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে আজকে suvendu adhikari মোথাবাড়িতে গিয়ে ঠিক কি বলেছেন সেইটা একবার শুনে নিন।
এখানে মানুষকে সরকার প্রোটেকশন না দিয়ে দাবিয়ে রেখেছে।
বলছি পুলিশের ভূমিকা,
যাদের চব্বিশ জনকে ধরেছে ওরা প্রকৃত দোষী নয়। ভিডিও ফুটেজ ধরে সব দোষীদের ধরতে হবে। এখানে ক্ষতিগ্রস্ত ছজনকে নিয়ে উচ্চ আদালতে আমরা গেছি, এনআইএ দাবি করছি, সিবিআই দাবি করছি।
বলছি জঙ্গিপুর এবং মোথাবাড়ি দু জায়গাতে আমরা দেখলাম পুলিশের ভূমিকা নিয়ে কি বলে, পুলিশকে লুকোতে হচ্ছে কার্যত দোকান ঘরে।
পুলিশ যখন ব্যবস্থা নেওয়ার নেয়নি, ওরা যা করার করে দিয়েছে। আপনাকে বলি, ফেসবুক লাইভ করতে করতে করেছে, আগে থেকে হঠাৎ তো হয়নি, জানিয়ে করেছে। যদি কারো আস্থায় কেউ আঘাত দেয় থানায় যান, আইন হাতে তুলে নেবেন কেন? যে ছিয়াশিটি লোকটাকে ক্ষতিগ্রস্ত করলেন হিন্দু পরিবার এবং দোকানকে, এরা তো কোনো দোষ করেনি। কেন এই গরিব লোকগুলো, আপনারা এখানে মেজরিটি, আমাদের হিন্দুরা এখানে মাইনরিটি, তো কেন এই অত্যাচারটা হবে? এটা দেখার দায়িত্ব কার? আমরা এদের পাশে আছি। দেখা করলাম অনেক লড়াই করে, তিনবার আমি চিঠি দিয়েছি এসপিকে, ঢুকতে দেয়নি, আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্টে সব শর্ত মেনে দশটায় আমি পৌঁছে গেছি। আমার একটা প্লেস হলো, আর তিনটে জায়গায় হাইকোর্ট বলেছে অ্যালাউ, তিনটে জায়গায় আমি যাব, তারপরে প্রস্থান করব। ছজন ক্ষতিগ্রস্তকে নিয়ে আমি আইনি লড়াই করছি। এখানে কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করাবো। যেভাবে ডালখোলা, রিষড়া, শিবপুরে করেছি, ঠিক একইভাবে মোথাবাড়িতে পার্মানেন্ট শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব বিরোধী দলনেতার,
বলছি যে মদত কারা দিচ্ছে দাদা, মদত কারা দিচ্ছে?
শাসক দল।
শুনলেন বন্ধুরা শুভেন্দু অধিকারীর বক্তব্য। আসলে mothabari malda র যে ঘটনাটা ঘটেছে সেটা রামনবমীর ঠিক আগেই, তখন মুসলিমদের যে রোজা চলছে, তাদের যে পবিত্র মাস, উপবাসের মাস চলছে, সেইখানের একটা তাদের সেন্টিমেন্টাল জায়গা রয়েছে এবং সেখানেই কিছু গুজব ছড়িয়ে দেওয়া হয়। কি গুজব ছড়িয়ে দেওয়া হয় না, রামনবমী উপলক্ষে, রাম পুজো উপলক্ষে যখন মসজিদে তাদের নামাজ চলছিল তখন মসজিদের ভেতরে ঢুকে রাম ভক্তরা সেখানে নাকি বাজি ফাটিয়েছে এবং ভেতরে আবির খেলেছে, মসজিদকে অপবিত্র করার চেষ্টা করেছে। এবং এই গুজব থেকেই সেখানে ফেসবুক লাইভে নিজের মুখ দেখিয়ে, নিজের ফোন নাম্বার দেখিয়ে একদল যুবক কার্যত দাঙ্গার পরিস্থিতি তৈরি করে দেয় এবং প্রকাশ্যেই হুমকি দেয় গোটা মোথাবাড়িকে তারা হিন্দু শূন্য করে দেবে। এবং তারপরেও সেখানে পুলিশ নিষ্ক্রিয় থাকে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে এবং সেই অঞ্চলটা সংখ্যালঘুরা পুরোপুরি কার্যত দখল করে নেয় এবং বেছে বেছে যেগুলো হিন্দু পরিবার আছে তাদের বাড়িতে ভাঙচুর চলে, সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়, এমনকি তাদের রুটি রোজগারের জায়গা, রুজি রোজগারের জায়গা যে দোকানগুলো ছিল সেইগুলো ভেঙে দেওয়া হয় এবং পুলিশ সেখানে নিরীহ দর্শক হিসেবে দাঁড়িয়ে থাকে, এই তাণ্ডবলীলা তারা দেখতে থাকে। শুধুমাত্র তাই নয়, এই মোথাবাড়ির উপর দিয়েই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যে যোগাযোগের রাস্তাটা আছে দীর্ঘক্ষণ সেটাকে আটকে রেখে দেওয়া হয় এবং সেখানেও বাড়িতে যারা যাচ্ছিলেন একটাই প্রশ্ন মুখে কাপড় বেঁধে গিয়ে জিজ্ঞেস করা হয়, তুমি হিন্দু না মুসলিম? এবং উত্তর দিতে না পারলেই বা উত্তর দিতে ইতস্তত করলেই সেই সব গাড়িও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এবং পরবর্তীকালে জানা যায় যে পুরোটাই কিন্তু গুজব এবং সেই গুজবের পরিপ্রেক্ষিতেই এই এই দাঙ্গাকারীরা এইভাবে দাঙ্গা করার চেষ্টা করছেন। এবং তারপর পুলিশ সেখানে ইন্টারনেট অফ করে দেয় এবং বেছে বেছে বেশ কিছু হিন্দুদের গ্রেপ্তার করে। তেইশ জনকে এখন অবধি নাকি গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যেকেই যারা অত্যাচারিত নিপীড়িত হিন্দু তারাই নাকি গ্রেপ্তার হয়েছেন এবং যে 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 কারণে গ্রেপ্তার তাদের করানো হয়েছে সেই কারণগুলোই ছিল ভুয়ো। পরবর্তীকালে সেখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষই স্বীকার করে নেন মন্দিরের মধ্যে কোনো বাজি ফাটানো হয়নি, এই মসজিদের মধ্যে কোনো বাজি ফাটানো হয়নি, বাজি বাইরে ফাটানো হয়েছিল, সেইখান থেকে কিছুটা ছিটকে গিয়ে মসজিদের গায়ে লেগেছে, মসজিদের মধ্যে ঢুকে কোনো আবির খেলার ঘটনাও ঘটেনি। তাহলে পুরোটাই গুজব, পুরোটাই গুঞ্জন, কিন্তু তার পরিপ্রেক্ষিতে এত বড় ঘটনা ঘটে গেল। এবার প্রশ্ন হচ্ছে যে এই রকম একটা উত্তেজক পরিস্থিতি হয়ে গেল, এর কোনো আগাম রিপোর্ট পুলিশের কাছে ছিল না, নাকি থাকার পরও পুলিশ নিষ্ক্রিয় ছিল? এবং পুলিশের সামনেই যখন বেছে বেছে এইভাবে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সেখানে কিন্তু একটুও সংখ্যালঘু মানুষের, একটু মুসলিম মানুষের উপর আঁচও পড়েনি, তারপরও পুলিশ কি করে চুপ করে সেটা করতে দিল? এই প্রশ্নটাই তুলেছিলেন suvendu adhikari এবং সেই জন্যই সেখানে তিনি ছুটে যেতে চেয়েছিলেন। কিন্তু যথারীতি suvendu adhikari সেখানে যাবেন, এত সহজে রাজ্য সরকার সেটা হতে দেবে? ভোট রাজনীতি যে পুরোটাই পিছলে যাবে, ফলে তাকে আটকাবার, বাধা দেওয়ার প্রচণ্ড রকমের চেষ্টা করা হয় এবং যেটা suvendu adhikari করে থাকেন শেষ পর্যন্ত সেটাই করলেন। কলকাতা হাইকোর্টের তিনি শরণাপন্ন হলেন এবং একাশিতম বার হিসেবে, মানে এই যে দু হাজার একুশ থেকে যে সরকারটা চলছে তারপর একাশিতম বার হিসেবে বিরোধী দলনেতাকে এইভাবে কোথাও পশ্চিমবঙ্গের যাওয়ার জন্য আদালতের পারমিশন নিতে হলো এবং নিয়ে শেষ পর্যন্ত সেখানে তিনি পৌঁছলেন। এবার সেখানে যাওয়ার পরই সেখানকার যে হিন্দু মানুষগুলো আছে তারা ভয়ে থরথর করে কাঁপছেন, তারা আতঙ্কে রয়েছেন, তারা কান্নায় ভেঙে পড়ছেন, আমাদের সবটা শেষ হয়ে গেল। আর সেই চোখের জল মুছিয়ে suvendu adhikari একটা কথাই শুধু বলছেন, চোয়ালটা শক্ত করুন। এখানে যে ঘটনা ঘটেছে তার পিছনে ভারত বিরোধী, দেশ বিরোধী শক্তি রয়েছে, এটা স্পষ্ট। সেই জন্য এখানে আদালতের রায় নিয়ে এসেই সিবিআই এবং এনআইএ তদন্ত করা হবে। হবে কি হবে না সেটা ভবিষ্যতের গর্ভে রয়েছে, অবভিয়াসলি শুভেন্দুবাবু করতে পারেন কিনা, কিন্তু এর আগেও আমরা দেখেছি যে এই ধরনের যে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে সেখানে suvendu adhikari মামলা করেছেন হাইকোর্টে এবং হাইকোর্টের নির্দেশেই সেখানে এনআইএ তদন্ত হয়েছে এবং দেশ বিরোধী মানুষ তারা কিন্তু ধরা পড়েছে। এখন একটাই প্রশ্ন মমতা প্রশাসনের কাছে থাকছে, আমাদের ঠিক পাশেই রয়েছে বাংলাদেশ, যেখানে উত্তাল পরিস্থিতি চলছে এবং সেখানে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চলছে এবং যেহেতু মালদা এটা একটা বর্ডার এলাকা, সেখানেও এই ধরনের ঘটনা ঘটতে পারে। ভারত বিরোধী শক্তি যারা অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা তারা এখানে ঢুকে থাকতে পারে এবং গোয়েন্দা রিপোর্টও, কেন্দ্রীয় গোয়েন্দা রিপোর্টও বলছে হ্যাঁ ঢুকে পড়েছে অলরেডি। তারপরেও এইসব জায়গায়, সেন্সিটিভ জায়গায় কেন পর্যাপ্ত মেজার নেওয়া হলো না, সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। কিন্তু সেই প্রশ্ন উঠলেও এই সরকারের কোনো হ্যাঁ তো নেই, ক্যাঁ তো নেই। একটাই কথা বিরোধী দলের অভিযোগ এখানে, সেটা হচ্ছে যে ভোটের রাজনীতি, সেখানে তৃণমূল কংগ্রেস কিন্তু ক্রমশ পিছিয়ে পড়ছে। এখানকার যে সংখ্যালঘু মানুষরা আছে তারাও বুঝতে পারছে এই তৃণমূল আমলে কি দুরূহ অবস্থায় চলেছে, এখানে যে দুর্নীতি চলছে, এখানে যে চুরি চলছে, এখানে যে একটা অসহনীয় অবস্থা চলছে, সেটা হিন্দু না মুসলিম সেটা জিজ্ঞাসা করে চলছে না, সবার উপরই চলছে। এবং লোকসভা নির্বাচনেই সেই জায়গা থেকে দেখা যাচ্ছে বিজেপি হয়তো লিড পাচ্ছে না, এখানে সংখ্যালঘুদের সংখ্যাই বেশি, সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, কিন্তু অন্য রাজনৈতিক দল কংগ্রেস এখানে লিড পেয়ে যাচ্ছে। ফলে বিধানসভা নির্বাচন আসছে এবং তার আগেই কোথাও গিয়ে আতঙ্ক গ্রাস করছে এই রাজ্যের শাসক দলকে, যে সংখ্যালঘু ভোট থাকা সত্ত্বেও তারা হয়তো এখানে জিততে পারবে না, বিজেপি না পারলেও অন্য রাজনৈতিক দল এখানে জিতে যাবে। সেই জন্য তাদের মদতেই কি এই ধরনের হিন্দুদের উপর নিপীড়ন হচ্ছে, যাতে সংখ্যালঘু ভোট এক জায়গায় চলে আসে এবং সেটা তৃণমূলের বাক্সে যায়? এই প্রশ্নটাও কিন্তু আজকে suvendu adhikari মোথাবাড়িতে গিয়ে তুলে দিলেন। কিন্তু কিন্তু প্রশ্ন হচ্ছে যে সংখ্যালঘু সমাজের কি এরপরেও ঘুম ভাঙবে? এই যে অত্যাচারটা হলো, এই যে গরিব মানুষের বাড়িটা ভাঙা হলো, দোকানটা ভাঙা হলো, এই জায়গায় তো কেউ দাঁড়িয়ে বললেন না যে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, এক্ষেত্রে তো কেউ বললেন না। এবং শুভেন্দুবাবু যে কথাটা বলছেন খুব পরিষ্কারভাবে যে এটা বুঝতে পারতাম দাঙ্গা হয়ে গেছে এবং দাঙ্গাতে কোনো রাজনৈতিক রং দেখে না, কোনো ধর্মীয় রং দেখে না, যা সামনে আসছে সব ভাঙে ভেঙে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, তা তো হচ্ছে না, বেছে বেছে হিন্দুদের উপরই এই অত্যাচারটা হচ্ছে কেন? এই প্রশ্নটা কিন্তু তিনি তুলে দিচ্ছেন। আর এইখানেই সবথেকে বড় প্রশ্নটা উঠে আসছে, তাহলে সত্যিই কি যে দাবিটা করা হচ্ছে সেই দেশ বিরোধী শক্তি এখানে ঢুকে গেছে এবং তারা এই সংখ্যালঘু নামটাকে ব্যবহার করে সংখ্যালঘুদেরকে একটা অকওয়ার্ড সিচুয়েশনে ফেলে দিয়ে সেটাকে ঢাল হিসেবে ব্যবহার করে এই হিন্দু মুসলিম জায়গাটা তৈরি করার চেষ্টা করে দিচ্ছে এবং সেখানে শাসক দলের মদত রয়েছে। সরাসরি কিন্তু suvendu adhikari সেই প্রশ্নটা সেখানে তুলে দিলেন। প্রশ্ন তোলার থেকেও একদম অভিযোগ করে দিলেন যে এর পিছনে শাসক দলেরই মদত রয়েছে এবং পুলিশ সেখানে নিষ্ক্রিয় হয়ে বসে রইল কেন? যাই হোক, অনেক আটকানোর চেষ্টা করা হয়েছিল, শেষ অবধি আদালতের হস্তক্ষেপে বেশ কিছু নির্দেশিকা বেঁধে দেওয়া হয়েছে। আজকে দশটা থেকে তিনটে তিনি থাকতে পারবেন, চারটে মাত্র জায়গায় যেতে পারবেন এবং সেটাই কিন্তু ফলো করছেন। আর সেখানে যেতেই এই মুহূর্তে এই রাজ্যের হিন্দু মানুষদের যে আস্থার জায়গা তিনি, এবং সবথেকে বড় কথা সংখ্যালঘুরা যেখানে সংখ্যাগুরু সেখানে তারা ইনসিকিউর ফিল করতে শুরু করে দিয়েছেন। এই কান্নাগুলো শুভেন্দুবাবুকে দেখে জড়িয়ে ধরে সেই কান্নাটাই কিন্তু সেটা প্রমাণ করে দিচ্ছে। এটা কি সত্যিই বাংলার ঐতিহ্য ছিল? সত্যিই কি সংখ্যালঘু মানুষগুলো বুঝবেন যে যে এলাকায় তারা সংখ্যাগুরু হয়ে গেছে সেখানে সংখ্যালঘু হয়ে পড়া হিন্দুরাও তাদের ভাই, তাদেরকে পাশে রাখার জায়গা রয়েছে? নাকি যেখানে তারা সংখ্যালঘু হয়ে আছেন সেখানে হিন্দু মুসলমান ভাই ভাই এই কথাটা চলবে, আর যেখানে তারা সংখ্যাগুরু হয়ে আছে সেখানে কেউ এসে হুঙ্কার দেবে যে হিন্দু শূন্য করে দেবো এই এলাকা, আর তারপরও তাদেরকে পুলিশ টাচটুকুও করবে না এবং তারা আড়ালে থেকে এইভাবেই হিন্দু মুসলমান নামটাকে ব্যবহার করে রাজনৈতিক মঞ্চগুলোকে শক্ত করে দেবেন, আর বাংলার যে ঐক্য ছিল সেটা এইভাবে আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে? সেই প্রশ্নটা কিন্তু আজকে মোথাবাড়ি তুলে দিল। এবং শুভেন্দুবাবু কিন্তু ইতিমধ্যেই তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আর একটা কথাও তুলে দিয়েছেন, আজ মোথাবাড়ি, কাল আমার বাড়ি, পরশু তোমার বাড়ি। মোথাবাড়ির এই হিন্দু শূন্য করে দেবো আওয়াজগুলোই কি এই স্লোগান দিতে বাধ্য করছে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।